IPL 2025-এর কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ রাজস্থান রয়্যালসের সাথে। তো কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচে অবশ্যই কলকাতা নাইট রাইডার্স যে তিনটি প্লেয়ার পরিবর্তন করবে আজ আমরা এই ভিডিও দেখে নেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। যেখানে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই পরবর্তী ম্যাচে তিনটি প্লেয়ার পরিবর্তন করতে চলেছে, যে কিনা কলকাতা নাইট রাইডার্স এই তিনটি প্লেয়ার অবশ্যই পরিবর্তন করবে। যেখানে আপনাদেরকে জানাই তার আগে সবথেকে বড় পরিবর্তনটি আসবে কলকাতা নাইট রাইডার্সের হয়তো প্রথম ওভারে বৈভব অরোরাকে নিচে দ্বিতীয় ম্যাচে হয়তো আমরা সাকারিয়াকেও দেখতে পারি। সাকারিয়াকে যদি দেখতে পারি তাহলে কিন্তু আরেকটি পরিবর্তন আসবে, সেটা স্পেন্সার জনসন নয়, স্পেন্সার জনসনকে পরিবর্তন করবে এবং হয়তো আমরা দেখতে পারি কিন্তু ভাই আনরিচ নর্জেকে। তো টোটাল এই তিনটি পরিবর্তন নিয়েই কলকাতা নাইট রাইডার্স পরবর্তী ম্যাচ রাজস্থানের বিপক্ষে 26 তারিখে মাঠে নামছে এবং এই ম্যাচটি কিন্তু রাজস্থানের ঘরের মাঠেই হতে চলেছে। তো অবশ্যই আশা করবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এইভাবেই জুড়ে থাকবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে বন্ধুরা।